76 বছর বয়সে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করা ঠাকুমার শেষ যাত্রায় বাজলো ব্যান্ড, ফাটলো বাজি। এমন আয়োজন সচরাচর দেখা যায় না বললেই চলে। কেননা যে কোনো মৃত্যু দুঃখজনক, আর সেই মৃত্যুতে চোখের জল ফেলতেই দেখা যায় আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশীদের। কিন্তু এসবকে ছাড়িয়ে অবাক করে এমন আয়োজন এবার দেখা গেল বীরভূমে। শনিবার কালী পুজোর বিসর্জনের শোভাযাত্রার মতোই সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত বারুইপুর গ্রামের ৭৬ বছর বয়সী বৃদ্ধা ক্যালেন্ডিস মালের শেষ যাত্রায় দেখা গেল আতশবাজি থেকে শুরু করে ঢাক ঢোল, ব্যান্ড পার্টি। ওনার শেষ যাত্রায় চোখের জল ফেলতে দেখা যায়নি কাউকে, বরং সকলকে আনন্দ সহকারে শেষ যাত্রায় শ্মশানগামী হতে দেখা যায়। এমন আয়োজন দেখে অনেকের মধ্যেই প্রশ্ন, কেন এমন পদক্ষেপ নিলেন মৃতার আত্মীয় স্বজনরা? এই প্রসঙ্গে যা জানা যাচ্ছে তাতে ওই বৃদ্ধাই নাকি জীবিতকালে নাতি নাতনির কাছে বলে গিয়েছিলেন তিনি মারা গেলে কেউ যেন কান্নাকাটি না করে। তিনি মারা গেলে ব্যান্ড পার্টি থেকে শুরু করে আতশবাজি ইত্যাদির আয়োজন করা হয়।
আজকে ঠাকুমা যে মারা গেছে তার জন্যে যে বাজি বা বাজনা এগুলো আমাদেরকে বলে গিয়েছিল যে আমি হচ্ছে লাস্ট জামাই, লাস্ট জামাই হিসেবে আমাকে যে বলে গিয়েছিল যে এইগুলো করিস, তো আমি মারা গেলে আমি একটা আনন্দ পাবো। তো সেই হিসেবে আমরা এই আনন্দ উপভোগ আজকে করেছি। তো এগুলো করার জন্য আমরা আজকে খুব আনন্দিত।
এটা কি তার শেষ ইচ্ছা বলে?
এই শেষ ইচ্ছা তার এটা ছিল, সে আমাদেরকে এটা বলেও গিয়েছিল।
বৃদ্ধার ইচ্ছে মতোই পরিবারের সদস্যরা এমন আয়োজন করেন, আর এমন আয়োজন দেখে রীতিমতো অবাক হয়ে যান এলাকার বাসিন্দারা।